Hello everyone, welcome back to my Nipu Cooking House. আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে ফেলেছি ঝিনুক পিঠা, যেটাকে আপনারা সবাই কিন্তু চিরুনি পিঠাও বলে থাকেন। ঝিনুকের মতো দেখতেই এই পিঠা অনেকটাই মুচমুচে এবং খেতেও অনেকটাই অসাধারণ হয়ে থাকে। খেজুরের গুড়ের তৈরি এই পিঠার স্বাদটা কিন্তু বলার নয়। চাইলেই ঝটপট মেহমানদের সামনে এই পিঠাটা দিতে পারেন। আজকে আমি ঝিনুক পিঠা তৈরি করব, তাই ঝিনুক পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো চালের গুঁড়া দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নিয়েছি। ফুটন্ত পানিতে শুকনো চালের গুঁড়াটা দিয়ে লবণ দিয়ে আমি ডোটা করে নিয়েছি। তারপর হাত দিয়ে কিছুক্ষণ ময়ান করে নিয়েছি। ময়ান করার পর এই ডোটাকে আমি একটু একটু করে নিয়ে এখন চিরুনি পিঠাগুলো তৈরি করব। এখানে আমি শিরা তৈরি করে নিয়েছি। দু কাপ চিনির মধ্যে আমি এক কাপ পানি দিয়ে আর সামান্য একটা এলাচ দিয়ে আমি শিরাটা তৈরি করে নিয়েছি। শিরা কালারটা আসার জন্য এখানে সামান্য পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিয়েছি। আমি প্রথমে একটু একটু আটা নিয়ে হাত দিয়ে গোল গোল করে বিভিন্ন শেপে তৈরি করে নিয়েছি। তারপরে এখান থেকে আমি চিরুনি দিয়ে এভাবে পিঠা ডিজাইনটা করে নিচ্ছি। এভাবে করে দুটা চিরুনি নিয়ে একটা দিয়ে চাপ দিয়ে ওটাতে সুন্দর করে এভাবে পিঠার ডিজাইনটা তুলতে হবে। বেশি চাপ দিতে হবে না, হালকা করে আলতো হাতে চাপ দিয়ে সুন্দর করে এপিঠ ওপিঠ করে ডিজাইনটা চাপ দিলেই উঠে যাবে। এভাবে করে সামনে থেকে টান দিয়ে পিছনে নিয়ে আসবেন, দেখবেন সবগুলো পিঠাই একই রকম ডিজাইন হবে। চাইলেই বিভিন্ন রকমের এই ঝিনুক পিঠাগুলো তৈরি করা যায়, তবে চিরুনি দিয়ে কিন্তু এই ঝিনুক পিঠা ডিজাইনটা অনেক সুন্দর আসে। আমি কিন্তু সবগুলো পিঠা এভাবে করে তৈরি করে নিয়েছি। কিছুটা পিঠা আমি গোল করে তৈরি করে নিয়েছি, আবার কিছুটা পিঠা আমি ঝিনুকের মতন লম্বা করে তৈরি করে নিয়েছি। এই পিঠাটা ভাজলে কিন্তু অসম্ভব মুচমুচে হয় এবং শিরা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। সবগুলো পিঠার ডিজাইনই কিন্তু খুব সুন্দর এসেছে। এভাবে করে চাইলে ডিজাইনটা করে নিতে পারেন, না হয় প্লাস্টিকের চাকাতেও কিন্তু এই ডিজাইনটা করা যায়, তবে সেটা কিন্তু হাত দিয়ে চাপ দিয়ে ডিজাইনটা করতে হবে। যারা এখনও বাসায় ট্রাই করেন নাই তারা কিন্তু এই ডিজাইনটা দেখে বাসায় ট্রাই করতে পারবেন। এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ। শুধুমাত্র শুকনো চালের গুঁড়া এবং লবণ দিয়ে এই পিঠাটা তৈরি করবেন আর চিরুনি দিয়ে ডিজাইনটা করে নেবেন। এই যে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসলো তখন আমি আস্তে আস্তে সবগুলো পিঠা দিয়ে দিলাম। এই পিঠাগুলো কিন্তু মিডিয়াম টু লোতে আস্তে আস্তে ভেজে নিতে হবে, যাতে ভিতরটা কুক হয়ে যায় এবং উপরটা অনেকটাই মুচমুচে হয়।
পিঠাটা আস্তে আস্তে কালারটা আসবে। যদি দুবার করে ভাজেন তাহলে কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে। আর একবার ভাজতে হলে কিন্তু এভাবে মৃদু আছে কালার আসা পর্যন্ত ভাজতে হবে উল্টে পাল্টে। তবে দুবার ভাজার একটা সুবিধা হচ্ছে, এক একবার হাফ ভেজে উঠিয়ে নিয়ে ঠান্ডা করে আবার ভাজতে হবে, তাহলে কিন্তু কালারটা খুব তাড়াতাড়ি আসবে। এই যে গরম গরম তেল থেকে উঠিয়ে আমি কিন্তু শিরাতে দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে এবং গরম পিঠাগুলো তেল থেকে উঠিয়ে সাথে সাথে শিরাতে দিয়ে দিতে হবে। এভাবে নেড়ে ছেড়ে আমি তিন চার মিনিট শিরাতে ডুবিয়ে রাখলাম। তিন চার মিনিট পরে আমি এগুলো উঠিয়ে নেব। এর থেকে বেশি রাখতে হবে না, যেটুকু রাখা হয়েছে ওইটুকুতেই কিন্তু পুরো শিরাটাই পিঠাগুলোর মধ্যে টেনে নিয়েছে। পিঠাগুলো দেখতে অনেক সুন্দর এসেছে এবং খেতে অসম্ভব মজাদার হয়েছে। যারা এখনও এই পিঠাগুলো খান নাই তারা কিন্তু অবশ্যই বাসায় তৈরি করে খেতে পারেন। এটাও একটা শীতকালীন পিঠার মধ্যে অন্যরকম একটা পিঠা। চাইলে মেহমানদের সামনেও এই পিঠাটা আপনি উপস্থাপন করতে পারেন। তবে এই পিঠার স্বাদটাই কিন্তু অন্যরকম হয়, যেহেতু দেখতে অনেকটা ভালো লাগছে, পিঠাটা খেতেও কিন্তু অনেকটাই মুসমুসে হয়। চাইলে এটা সংরক্ষণ করতে পারবেন, রাখতে পারবেন। তবে এটা কিন্তু একটা কোটায় ভরে ঠান্ডা অবস্থায় সংরক্ষণ করতে হবে।